হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আমি জুথি, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একদম রেডি সেডি হয়েই ব্লগ স্টার্ট করে দিলাম। রেডি হয়েছি বলতে শুধু বোরকাটাই পরেছি, আর হিজাবটা এখনো বাঁধতে পারিনি। বোরখা আর হিজাব পরলে তেমন কোনো সাজগোজের প্রয়োজন পড়ে না, তেমন কোনো জুয়েলারিও পরতে হয় না। আমি পরেছি বলতে শুধুমাত্র গোল্ডের একটা আংটি আর গোল্ডের একটা চুড়ি। এরপরে খুবই সিম্পল ভাবে হিজাবটা বেঁধে নিলাম। আমি খুবই কম সময়ের মধ্যে এইভাবে হিজাবটা বেঁধে নিয়েছি। একটা হিজাব আর তার সাথে 2 থেকে 3টা পিন হলেই এইভাবে হিজাব বাঁধা যায়। আর যে কোনো ওড়না দিয়ে এইভাবে হিজাব বাঁধলে ফুল বডি কাভারেজ হয়। আমার এইভাবে হিজাব বাঁধাটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। একটু ঢং করে মিররের সামনে ভিডিও করতে গিয়েছিলাম। অনেক তো মিরর ভিডিও দেখি কত সুন্দর হয় তাদের মিরর ভিডিও, তবে আমি করতে গিয়েই একদম যাচ্ছে তাই হয়ে গেল। মিররের সামনে ভিডিও ভালো হয়নি তো কি হয়েছে, আমরা একদম মা ছেলেতে বাইরে চলে এসেছি ভিডিও করার জন্য। শীতের সময় দাওয়াত খেতে যাচ্ছি, আমরা মা ছেলেতে শীতের পোশাক পরে একদম প্যাকেট হয়ে গিয়েছি।
ও মা মা।
আমার ছেলের বয়স এখন মাত্র 2 মাস, আর আমার এই 2 মাস বয়সী ছেলে আমাকে দেখতে পারছেন কি সুন্দর করে মা মা বলে ডাকছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন।
এখন তো গাঁদা ফুলের সিজন। আমার চাচা শ্বশুরের বাড়ির সামনেই অনেক সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। গাঁদা ফুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? রাস্তার সামনে এসে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। তারপরে ফাইনালি আমাদের গাড়িটা চলেই আসলো। এবার এই ভ্যান গাড়িতে করে আমরা যাব আমাদের গন্তব্যস্থানে। আপনাদেরকে তো বলাই হয়নি আমরা আসলে যাচ্ছিটা কোথায়। এখন তো শীতের সিজন, তাই তো চারিদিকে শীতের পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গেছে। ঠিক তেমনই আমাদের এক আত্মীয়র বাড়ি আমাদের দাওয়াত পড়ে গেছে শীতের পিঠাপুলি খাওয়ার। আমার ননদের শ্বশুর বাড়ি আমাদের দাওয়াত পড়ে গেছে শীতের পিঠাপুলি খাওয়ার। তাই আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি আমাদের ননদের বাসায়। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। আমাদের গ্রামের রাস্তাটা অনেক সুন্দর। আমরা একদম বিকাল টাইমে বের হয়েছিলাম, রাতের দাওয়াত আছে ওদের বাসায়। আজকে বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর, তবে প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস ছিল আজকে। আমি তো আমার ছেলেকে নিয়ে ভ্যান গাড়ির একদম পেছনে বসেছি, পেছনে তাও একটু বাতাস কম। বাচ্চাকে খুব সুন্দর করে ঢেকে ঢুকে নিয়ে চলে আসলাম আমাদের ননদের বাসায়। আমার ননদ আমাদের বাসাতেই থাকে, তার কারণ ননদের জামাই চাকরি সূত্রে বাহিরে থাকে, আর আমার ননদ তার ছেলেকে নিয়ে বাপের বাড়িতে থাকে। কিছুদিন জামাইয়ের ওখানে গিয়ে থাকে, কিছুদিন বাপের বাড়িতে থাকে। আর আজকে সকালে আমার ননদ তার শ্বশুর বাড়িতে এসেছে। আমরা আসলাম বিকালে। আমার বাচ্চাটা গাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, আসার পরে শুয়ে দিয়েছি ওকে। আমার ননদের ছেলে তার ভাইকে তাদের বাসায় দেখে ও তো খুবই খুশি। আসার সাথে সাথেই ওকে আদর করছিল। খুবই ছোট একটা বাচ্চা, তারপরেও ভাইয়ের ওপর কি সুন্দর টান তার। আমার ছেলে আর আমার ননদের ছেলে 18 মাসের ছোট বড়। আমার ননদের ভাসুরের একটা মেয়ে হয়েছে, খুবই ছোট বাবু, কয়েকদিন আগেই হলো, 4 থেকে 5 মাস বয়স তার। বাবুটা ছিল মেয়ে বাবু, তাই বাবুটার জন্য খুবই সুন্দর দুইটা ড্রেস নিয়ে গিয়েছিলাম। দুইটা ড্রেসের মডেল দুই রকম, সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর ছিল দুইটা ড্রেসই। তারপর আমার ননদ আমাদেরকে নাস্তা দিল। নাস্তা খাওয়ার পর রাত্রে ভাত খেয়েছি, পিঠাপুলি খেয়েছি। বাবুকে নিয়ে সেগুলো আর কোনো কিছুরই ভিডিও ক্লিপ নিতে পারিনি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ সবাইকে।